আমার হাতে যে জিনিসটা দেখতেছেন এটা আপনার গাড়িতে রাখা খুবই জরুরি, কারণ এটা আপনার গাড়িতে থাকলে আপনাকে বিপদ আপদে অনেক হেল্প করবে। আমাদের এই jump starter দিয়ে আপনি খুব ইজিলি হাইব্রিড, নন হাইব্রিড যে কোনো প্যাসেঞ্জার car এসিভি স্টার্ট করতে পারবেন। ইভেন দো বাস ট্রাকও কিন্তু এটাতে খুব ইজিলি স্টার্ট করা যায়। জাস্ট পজিটিভ টার্মিনাল পজিটিভে, নেগেটিভ টার্মিনাল নেগেটিভে লাগিয়ে নিলে স্টার্ট হয়ে যাবে। জাম্প স্টার্ট করা ছাড়াও আমাদের এই প্রোডাক্টটা দিয়ে আপনার গাড়ির টায়ার প্রেশার মনিটর করতে পারবেন এবং চাকার হাওয়া কমে গেলে খুব ইজিলি চাকায় হাওয়া দিতেও পারবেন। গাড়ির টায়ার পাম্প করা ছাড়াও আপনি এটাতে মোটরসাইকেল, সাইকেল, ফুটবল পাম্প করতে পারবেন। সেটার জন্য প্রয়োজনীয় নজেলসগুলো এটার সাথেই দেওয়া আছে। আপনার গাড়ির ভিতরে যদি অনেক ধুলাবালি ময়লা জমে, খুব ইজিলি জাম্প স্টার্টারটাকে আপনি ভ্যাকুয়াম ক্লিনারে কনভার্ট করতে পারবেন। এখানে যে ভ্যাকুয়াম ক্লিনিং করার জন্য যে সেট আপটা দেওয়া আছে এটা জাস্ট এখানে সেট করে নিলেই হবে। তাহলে দেখতে পাচ্ছেন এটা একটা ভ্যাকুয়াম ক্লিনারে কনভার্ট হয়ে গেল। আমাদের এই জাম্প স্টার্টারটাকে আপনি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এখানে টাইপ সি এবং রেগুলার ইউএসবি পোর্ট আছে। মোবাইল ফোন খুব ইজিলি চার্জ দিতে পারবেন। আর এটা ক্যাপাসিটি হলো বারো হাজার মিলি অ্যাম্পিয়ার। আর সামনে লোডশেডিংয়ে যদি আপনি ইউএসবি ফ্যান ইউজ করেন তাহলে কিন্তু খুব ইজিলি এখানে লাগিয়ে আপনার ফ্যানগুলো থেকেও বাতাস নিতে পারবেন এবং রাত্রেবেলায় কারেন্ট না থাকলে এই এলইডি লাইটটা কিন্তু আপনাকে অনেক কাজে দিবে। আমাদের জাম্প স্টার্টারটার সাথে একটা হোস পাইপ দেওয়া আছে, এটা আপনি লাগিয়ে নিলে আপনি যদি ক্যাম্পিংয়ে যান, আপনার যদি এয়ার ম্যাট্রেস থাকে যেটা পাম্প করতে হবে, খুব ইজিলি এটা লাগিয়ে আপনার ম্যাট্রেসটা কিন্তু পাম্প করে নিতে পারবেন। আর এই টোটাল ডিভাইসটা এবং এটা অ্যাক্সেসরিজগুলো রাখার জন্য পেয়ে যাচ্ছেন সুন্দর একটা পাউচ বক্স। সো দেখলেন তো আমাদের এই jump starter দিয়ে কত ধরনের কাজ করা যায়। আর এই ডিভাইসটা পারচেস করার জন্য আজই কন্ট্যাক্ট করুন gari import dot com dot বিডিতে। এটার দাম হলো চোদ্দো হাজার নয়শো টাকা, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ।